আমরা সেই আমাদের পুরনো বাড়ি। কি আর এখানে মাটি ফেলেছে, কারণ কি একটু নিচু হয়ে গেছে সেই জন্য। তো নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে জানাই শুভ সকাল। এখন হয়ে গেছে সকাল প্রায় 8টার মতন বাজছে, আর আমি এখানে চা নিয়ে বসে পড়েছি। দেখো এই সুগার ফ্রি বিস্কুটগুলো খুব সুন্দর খেতে লাগছে। এগুলো হচ্ছে আমার ছোট মাসিমণি দিয়েছে, ছোট, বেশ ভিতরে জিরা দিয়ে ভালো খেতে লাগছে, বেশ সুন্দর। ওই জন্য সেইটা একটু বেশি নিয়েছি, দুটো আড়াইটা নিয়েছি, সেইটা নিয়েই খাচ্ছি চা দিয়ে, চিনি ছাড়া চা দিয়ে, খেতে ভালোই লাগছে। তো আজকে এই 8টার সময় থেকেই দিনটা শুরু করছি, আস্তে আস্তে দেখতে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। এই যে বৃষ্টি, বৃষ্টিকে নিয়ে যাব আমাদের বাড়ি। বৃষ্টি, তোমার কেমন লাগছে দিদির বাড়ি যেতে? No comments. তো আমি সকাল থেকে রেডি হয়ে গেছি, সকাল থেকে না, সকাল থেকে খাওয়া দাওয়া হলো, লুচি খেয়েছি, খেয়ে স্নান টান করে একদম পুজো টুজো করে রেডি। আর বৃষ্টিতে আমাদের যাব বড়পুকুর শ্বশুর বাড়ি, সেখানে আয়োজন হচ্ছে সব কিছু। আর চলো আস্তে আস্তে যাই, যেতে যেতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
তো আমরা এবার বেরিয়ে পড়েছি শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। বাইরেতে প্রচণ্ড রোদ, তার সঙ্গে প্রচণ্ড গরম, তীব্র গরম যেটাকে বলে। দুজনে তো দেখতেই পারছো ওড়না মাথায় দিয়ে যাচ্ছি শ্বশুর বাড়ি।
আজ আমাদের লাঞ্চ ছিল বিরিয়ানি, মালাই, চিকেনের পিসটা দেখো, চাটনি, চিকেন কষা, শসা, আর ছিল পাঁপড়। তো আমার তো অনেকটাই প্রায় খাওয়া হয়েই এসছে। আমরা সেই আমাদের পুরনো বাড়ি, এখানে এসছি, বৃষ্টি এখানে পড়ছে, হনুমান চালিসা। এবার বেরিয়ে পড়বো ভুরকুণ্ডুর উদ্দেশ্যে। অনেকক্ষণ টাইম স্পেন্ড হয়েছে। আর দেখো আমাদের নতুন বাড়িটা কি সুন্দর রং হয়েছে, মানে এখনও সাদা হোয়াইট সিমেন্ট করেছে, এরপর আস্তে আস্তে রং করবে। তো দেখো কি সুন্দর রং করেছে। কি আর এখানে মাটি ফেলেছে, কারণ কি একটু নিচু হয়ে গেছে সেই জন্য। এটা বড় মামা শ্বশুর। কি?
চাল কতগুলো দিবে দেখো, তুমি তোমার মতন ব্যাপার তো।
আর এই যে সুন্দরী শাশুড়ি মা, একটু হাই করুন। অবাক।
ওরা সব বলছে আমি কাকিমা তোমাকে দেখতে পাই, রিম্পা ইয়ে করে।
2,000 years later.
তো অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে আবার দেখা হলো। অনেকক্ষণ মানে সেই কালকে বড়পুকুরের পর আর তোমাদের সঙ্গে দেখা হয়নি, কারণ কি বাড়িতে এসে খুব অসুবিধা হচ্ছিল। অসুবিধা বলতে প্রায় আস্তে আস্তে তো বেজে গেছিলো 6:30, সন্ধ্যের মধ্যে আসা হয়েছিল। তারপরে এসে প্রচুর ক্লান্ত হয়ে গেছিলাম, ওই জন্য আর ব্লগটা তখন করে উঠতে পারিনি। আজকে সকালে করব ঠিক হচ্ছে, এত লেট হয়ে গেছে আমাদের, মানে 6:30টায় গাড়ি, আমরা 6:25-এ বাড়ি থেকে বেরিয়েছি। কোনো রকমে ছুটতে ছুটতে যে গাড়ি ধরেছি, গাড়ি ধরে এসে আরামবাগে নেমেছি, আরামবাগে নামার পর দাঁড়িয়েছি, সঙ্গে সঙ্গে আবার হলদিয়ার গাড়ি এসছে, উঠে এসছি। এত জ্যাম, গরম, মানে একটা বিকট বিচ্ছিরি বাজে জিনিস। আর তো আমি বিরক্তি হয়ে বলছি, আর এখন গরমকালে তো আমি বাড়িই যাব না, যা হবে শীতকালের ব্যাপার। কারণ কি সেই সকাল থেকে খাওয়া হয়নি, শুধু দুটো বিস্কুট আর এক কাপ চা খেয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম। একটা প্রায় এখন কটা বাজছে দেখবে, দাঁড়াও দেখো, 1:20 পেরিয়ে গেছে, এখনো আমাদের রান্না হয়নি। আছে এই যে মা নিম পাতা দিয়েছে, আর গাছের কচি ডাঁটা, বেগুন, আমাদের গাছের টমেটো, এইটুকুই বাড়ি থেকে নিয়ে এসেছি। আর ওই যে চাল আর মুড়িও নিয়ে এসেছি। এই ডাল সিদ্ধ বসেছে, আর এইটাতে হচ্ছে নিম বেগুন ভাজা, এইটাই এই যে বেগুন কেটে রাখা আছে, নিম বেগুন ভাজা। আর আলু তো আনা হয়নি, মনেই নেই যে আলু নেই বলে, আমি ভেবেছিলাম আছে। আর ওই জন্য বেসন দিয়ে একটু খাড়া দিয়ে আর পোস্ত করে নেব। আর ডাল সিদ্ধ হচ্ছে, ওই ডাল এখনও ভাত বসানো হয়নি, ভাত বেশিক্ষণ হতে লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর ডালটাও একটু রেখে দেবো, রেখে দেওয়ার পর রাত্রেও হয়ে যাবে ডাল আর পোস্ত, ব্যাস এটুকুই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and comment করতে একদম ভুলবে না। অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। যেটুকু ভিডিওটা করতে পেরেছি মানে নিজের মতন করে, সেটুকু যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।